ওয়াও, টি-20 বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো ভারত। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ টি-20 বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি হয়েছিল দক্ষিণ আফ্রিকা এবং ভারত। আর আজকের ম্যাচেই দক্ষিণ আফ্রিকাকে রীতিমতো কাঁদিয়ে ছাড়ল ভারত। কার্যত আজ প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 176 রান সংগ্রহ করেছিল ভারত। আর 177 রানের লক্ষ্য নিয়ে খেলতে নেমে শুরু থেকে দেখে শুনে খেলার চেষ্টা করছিল দক্ষিণ আফ্রিকা, কিন্তু 7 রানের মাথায় রেজা হেনড্রিক্স আউট হয়ে চলে যায় প্যাভিলিয়নে। এরপর 12 রানে অধিনায়ক এইডেন মাকরামও আউট হয়ে চলে যান প্যাভিলিয়নে। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারালে খানিকটা কোণঠাসা হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। এরপর কুইন্টন ডিকক খানিকটা প্রতিরোধ গড়ার চেষ্টা করলেও 106 রানের মাথায় ডিককও আউট হয়ে যায়। ঠিক তখনই দলের হাল ধরেন ডেভিড মিলার এবং হেনরি ক্লাসেন। মূলত এই দুই ব্যাটসম্যানের ব্যাটিং তাণ্ডবে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছিল দক্ষিণ আফ্রিকা, কিন্তু শেষ পর্যন্ত তা আর হলো না। শেষ 5 ওভারে 30 রান সংগ্রহ করতে পারল না দক্ষিণ আফ্রিকা। তথা শেষ 5 ওভারে 30 বলে যখন দরকার ছিল 30 রান, সেখানে লাস্ট 6 বলে দরকার 16। আর শেষ ওভার বল করতে আসেন হার্দিক পান্ডিয়া। আর হার্দিক পান্ডিয়া দুর্দান্তভাবে বোলিং করেন এবং শেষ পর্যন্ত 7 রানের জয় নিয়ে মাঠ ছাড়ে ভারত।